আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবর মতন আবার চলে আসলাম সেই গোয়ালন্দমোড় জিহাদএন্টারপ্রাইজ থেকে। তো আজকে বারে শুক্রবার, আজকে একটা গাড়ি বিক্রি করলাম, কোথায় বিক্রি করলাম আর আমাদের এই আপুরা কোথা থেকে আসছে, কিভাবে আসছে, আমার সাথে কিভাবে যোগাযোগ করছে, ভিডিওর সাথেই থাকবেন, শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর এরকম সুন্দর সুন্দর গাড়ি নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন, আর যোগাযোগ না করলে কিন্তু মিস করবেন। জিহাদএন্টারপ্রাইজ মানেই কিন্তু ধামাকা। তো এই ধামাকা নিতে চাইলে অবশ্যই আসতে হবে, যোগাযোগ করতে হবে। তো আমরা কথা বেশি দীর্ঘায়িত করবো না, তো তাদের সাথে কিছু কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কাছে না, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভাই ভালো আছি, ভালো আছেন?
হ্যাঁ, আল্লাহ পাক রাখছে। বলে কোথা থেকে আসছেন আপনারা?
আমরা আগৈলঝাড়া থানা, মাগুরা বাহাদুরপুরতে আসছি আমরা।
বাহাদুরপুর। একটু জোরে বলেন কথা।
আগৈলঝাড়া থানা মাগুরা ইউনিয়ন রাজিরা মাগুরা বাহাদুরপুরতে আসছি।
তো যাই হোক, আমরা তাদের সাথে কথা বলতেছি। তো আমার সাথে যোগাযোগ হয়েছে আপনি কীভাবে? ইউটিউবে, মোবাইলে ভিডিও দেখে যোগাযোগ হয়েছে।
মোবাইল ভিডিও দেখে।
তো এখানে এসে কি ভালো লাগছে না খারাপ লাগছে?
না ভালোই লাগছে আলহামদুলিল্লাহ, আমার কাছে ভালোই লাগছে।
হ্যাঁ, আমি কি খারাপ মানুষ?
না ভাই না,
হ্যাঁ, তো বলেন, দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন। দর্শক এখানে আসলে গাড়ি কিনতে পারবে কিনা তাদের উদ্দেশ্যে।
অবশ্যই কিনতে পারবে, এখানে অনেক সুযোগ সুবিধা ভালো আছে, ব্যবহার আপনাকে ভালো, কিন্তু আসলে অবশ্যই কিনতে পারবে।
তো যাই হোক, আপনারা আসছেন হলো আগৈলঝাড়া থেকে।
হ্যাঁ।
তো যাই হোক, আগৈলঝাড়া থেকে আসলো এ আপুরা এই সুন্দর গাড়িটা নিয়ে গেল। তো এরকম সুন্দর সুন্দর গাড়ি নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করতে হবে। স্ক্রিনে নাম্বার থাকবে, নাম্বার অনুসারে যোগাযোগ করবেন। আর যোগাযোগ করলে কিন্তু এরকম ধামাকা নিতে পারবেন, অনেক অনেক সুন্দর গাড়িগুলো নিতে পারবেন। তো গাড়িটা আমরা দেখানোর চেষ্টা করি আর একটু। অনেক সুন্দর কন্ডিশনের গাড়ি, ফ্রেশ কন্ডিশনের। এই ফ্রেশ কন্ডিশনের গাড়ি যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আর যোগাযোগ করলে কিন্তু আপনারা এই গাড়িটা নিতে পারবেন, এরকম ধরনের গাড়ি নিতে পারবেন। তো কত টাকাতে গাড়ি নিল তাও আমরা দেখানোর চেষ্টা করবো, জানানোর চেষ্টা করবো। তো এই হচ্ছে গাড়িটা। গাড়িটা কিন্তু আমি আগের ভিডিওতে দিছিলাম। তো ইনরা কিন্তু সেই সৌভাগ্যবান ব্যক্তি, তো গাড়িটা নিয়ে নিল, আমরা পিক আপে উঠাই দিছি। তো ওই যে আমাদের সাংবাদিক ভাই বসে বসে আছে, উনি আমাদের এই গাড়িটা নিয়ে যাবে, এই যে ড্রাইভার। তো যাই হোক, এরকম সব মিলিয়েই আপনারা এখানে আসবেন, আসলে নির্দ্বিধায় নির্ভয়ে আসতে পারেন। এখানে আসলে আমরা পিক আপ ঠিক করে দিব, সাথে লোক দিয়ে দিব ইনশাল্লাহ। আপনাদের রাস্তাঘাটে আল্লাহর রহমতে কোনো সমস্যা নাই। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা আসবেন, নির্দ্বিধায় নির্ভয়ে এখানে আসলে জিহাদ এন্টারপ্রাইজে গাড়ি নিতে পারবেন অনেক কম টাকায়। তো এই গাড়িটা কত টাকাতে নিলেন?
2,25,000।
2,25,000 টাকা। তো যাই হোক, 2,25,000 টাকা এই গাড়িটা নিয়ে গেল। গাড়িটার বয়স একবারে সীমিত, একদম ঝাঁকানাকা ফ্রেশ। এনারাও যেমন সুন্দর মনের মানুষ, গাড়িটাও পাইছে সুন্দর, এই বাইক নিয়ে চালাবে। আপনারা সবাই দোয়া করবেন তার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। কথা বেশি।